জয়পুরহাট জেলার ভাই ভাই আসসালাম ভাই কেমন আসছেন আছি ভাই আলহামদুলিল্লাহ ভাই কি অবস্থা বলুন তো আজকে রঙের গরু সঙ্গে

কিন্তু গরুকে খাবার দিচ্ছে ঠিকই কিন্তু ওই জন্য দেখেন যে হয়তো এই গরুটা আমাদের কাছে বিক্রি করে তারা একটি খামার সুন্দর আচ্ছা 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 মানে একবারে প্রান্তিক পর্যায়ের খামার থেকে গরুটা সংগ্রহ করা হয় এই জন্য মনে করেন যে অনেকে দড়িটা আর কি ঘোষা মানটা লাগে চামড়া দিয়ে আর আপনাদের বেশিরভাগ কালেকশন হয় আপনার জেদ ভাই গ্রাম থেকে সংগ্রহ করে না গ্রাম থেকে সংগ্রহ করা ভাই প্রত্যেকটা গরু আচ্ছা 3 নাম্বার টেক্সট আর প্রত্যেকটা গরু চঞ্চল প্রকৃতির ভাই এই যে এই যে

গরু চেনার উপায় হচ্ছে ছয়টা গরু যে কোনো সময় দর্শকেরা মনে করতে পারে যে কোনো সময় এই ছয়টা গরু এক দেখাতেই পছন্দ হবে ভাই তো একটা কথা না বললে নয় যেকোনো একটা নতুন খামারি কেউ নতুন একটা উদ্যোক্তা দুলি ছয়টা গরু একটা খামারে নিয়ে যায় করতে পারে আমার বিশ্বাস যে হয়তো পরবর্তীতে কোনো গরু লাগা কথা না আপনার মনে করেন যে এটা কিছু কিছু গরু আছে আপনার পাঁচটা গরু আছে রোজারির থেকে শুরু করতে পারবেন এটাই বললাম একটু বয়সটা তেরো মাস বয়স

যে আমাদের আমাদের তো আমরা সবসময় বলি যে দর্শকদের আনকুমন জিনিসটা দেওয়ার চেষ্টা করি ভাই খারাপ জিনিসটা বাদার তে বল বল ভাই জাতমান চিনে গরু কিনতে হবে জি ভাই প্রত্যেকটা গরু জাতমান কোয়ালিটি নির্বাচন করে আমার কাছ থেকে দর্শকের আনবে ভাই তাহলে জিয়াদ ভাই একবার ফিনিশিং দামটা একটু বলে দেন ভাই এক লক্ষ বাইশ হাজার টাকা করে পিস ভাই আচ্ছা এক লক্ষ বাইশ পিস হ্যাঁ একবারে কোনো কেউ দাম দর না করলে ভাই এক লাখ বিশ করে এক লাখ বিশ এক লক্ষ বিশ হাজার টাকা করে পিস পড়বে ভাই ঠিক জি তবে রিয়াদ এগুলোতে অনেক দর্শক আশায় থাকে যেহেতু সুযোগ থাকে তো সেই ব্যাপারে হেলাল ভাইয়ের কথা বলতেছি এই সুযোগের তো অবশ্যই দর্শক আশা রাখে ভাই আমি তো প্রথমে ফিক্স বললেই আর মুখে হয় না ভাই এটা মুখেই মানায় কিন্তু অন্তর থেকে হয় না ভাই হয় না যদি আপনি বলেন যে একদম জি ভাই যদি আপনি রায়ন ভাই হোক বা সোহাগ ভাই ভাই যে হেলাল ভাই বা যদি কয় আমার একটা গ্রুপ পছন্দ